এই যে দেখেন juier বাড়ি ঘর জুই কুবায়া কি করতেছে।
হাঁপাই গেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন এখানে মাটি ফেলি তখন মাটি ফেলে বাড়ে লেপা পুছা ঘরে উঠে পড়ি। আসলে আমরা এখানে পানি দিই নাই, জানতাম না যে পানি দিতে হয়। আর এখন যখন বৃষ্টি হচ্ছে তখন যেখানে পানি জমতেছে ওইখানে গর্ত হয়ে যেতেছে। তা আজকে কিন্তু অনেক রোদ বাহিরে, তো ভাবলাম যে এগুলো একটু কুপায়া পানি দিয়ে দিই তাহলে ভালো হবে। এই জন্য আজকে এগুলো সব কুপাইতেছি। হাজি খারাপবো, মোটরের পাইপটা নিয়ে আসো, পানি দিয়ে দিই।
পানি দিয়ে দেবা?
হ্যাঁ,
মাটিগুলো একটু ছোটো ছোটো কুবাই নিলে ভালো হতো না? না ঠিক আছে,
এইগুলো তো সবই হয়ে গেছে দেখো, এগুলো পানি দিলে হ্যাঁ, এই যে মাটি নরম, এই দেখো।
পানি দিলে সব গলিয়ে যাবে না? না আচ্ছা আমি পাইপের নল দিয়ে দিতেছি। হেই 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 হেই, ধরো,
আগে এই সাইড থেকে দিই না,
সাইডে রাখো, সাইডে রাখো। পানি যতটুকু পারে ততটুকু খা, ওই হবে না, দাও আমাকে দাও। পাইপ এখানে সাইডে রাখতে হবে,
তাহলে তো এক জায়গায় পানি খাবে।
মানে ই হয়ে যাবে না। পানি একদম নিচ পর্যন্ত যাই পানি খাইয়ে ওপরে পানি বাইরে যাবে, তখন শান আছে মাটিগুলা সমান হবে,
এই কিনারে দাও তাহলে পাইপটা, ঘরের সাইডে তো ঘরে দিয়ে পানি দিতে পারবে।
ঠিক না? চলতে থাক। কি ব্যাপার হয়েছে?
এটা এখন বন্ধ করে দিতে হবে।
তো অনেক পানি হয়ে গেছে। এর ভিতরে কি করে দিচ্ছ নাইমা?
হ্যাঁ,
হ্যাঁ এবার ঠিক আছে।
এখন
এই কিরে, ওরে বাবা, দেখেন কত দূর বইতে গেছে।
এই জায়গাটা এত দোপ হইতাছে কেন?
এটা পানি খাইতেছে,
এই জায়গাটাই বেশি বন্ধ করে দিই এখন না।
মোটর বন্ধ করে দাও। এবার ঠিক আছে।
এই কত এখান ডাইবে গেছে দেখছো?
ওই যে এই জায়গায় বেশি ডাবতেছে কে?
দুই ইট ডাইবে গেছে।
আরো ডাববো, ধরো পানি টাইনা নেই।
এটা সমান সমান ছিল না, মানে অল্প একটু বাকি ছিল।
হ্যাঁ আরো টাইনা যাব, আরো নিচে নামবো মাটি, পানি টাইনা নেই। না জিপা ঘুমাইতেছে, নাইলে বলতাম একটু সুইমিং পুলে গোসল কইরা নেই। আকাশে অনেক মেঘ হইছে, এই খড়িগুলো অনেক কষ্ট করে শুকাইছি। ভিডিও বন্ধ করে আগে এগুলো তুইলা দাও আমারে। তো আলহামদুলিল্লাহ আমার খড়ি তোলাও শেষ, আর এখন অল্প অল্প বৃষ্টি পড়ছে।
দেখছেন এতগুলা খড়ি আমি তুলে দিলাম, জুই একটা thank you দিল না।
কি thank you দিমু তোমারে, এগুলো তো নিজেরই কাজ।
তারপরও একটা মনরে একটা সান্ত্বনা দেওয়ার জন্য একটা thank you দেওয়া উচিত।
সবসময় কি বলে প্রকাশ করা যায় তোমার এই যে তোমার যে এত কাজ, সব কি thank you দিলে সমাধান হইব বলো?
এই তামুকের খড়িগুলো তো সুন্দর গাছ দিলে সুন্দরই লাগে।
ওই পিছন দিয়ে মানান করে দিতে হইব।
মানে এখন আপাতত রাখলাম, এগুলা আটি আটি বাইন্দে পিছে সুন্দর করে দিয়ে রাখতে হবে। পানি শুকাবেন তো, যে পানি দেওয়া দিচ্ছ
তাই না দেবো একটু 10 মিনিট অপেক্ষা কর।
তাই না যাবে না? ওরে বাবা, তো পানি নড়িই নি, মেলা পানি দেওয়া হয়েছে গো।
এটাই ভালো হইছে, এখন আর ই হইতো না, বৃষ্টি এলে পানি পড়লেও কষ্ট হইতো না।
এবার আছে দুই স্টারিং বালি ফেলাই দিতে হবে, দিয়ে ইট পেরে ঢালাই দিতে হবে। হ্যাঁ
তো টাকা পয়সা হোক পরে। 2 স্টারিং বালুর দাম জানো কত তুমি?
না, কথার কথা কইতাছি, যে কাজ হইল মনে করো যে দুই স্টারিং বালু ফেলাইয়া ইট পেরে ঢালাই দিয়ে দিলে পারফেক্ট হবে।
আচ্ছা পানি যেমন করে দিলাম সমস্যা হইব না তো পরে?
ধারির না, ধারির আর কিছু হইতো না।
হ্যাঁ
এ বৃষ্টি শুরু হয়ে গেছে। ছাতাটা নিয়ে আসো, ছাতাটা।
যে রৌদ্র উঠছিল, আমি তো মনে করছি 2-3 দিন এরকম রৌদ্র হইলে গর্তের মধ্যে থেকে মাটি কাটাবো, তো গর্তের মধ্যে আপনার পানি শুকাইতেছেই না।
পানি শুকাইবে কেমন, বৃষ্টি কমতেছে না,
এই ভুট্টার এই মোচাগুলাও তুলি ফেলাও নাকি,
না ভিজা
এক সপ্তাহ ধরে ভিজতেছে এটা।
আরেকদিন রোদ দিলে তোলা যেত, সব ভিজে
আপনারা অনেকেই এই মাঠের দৃশ্যটা পছন্দ করেন, মাঝে মধ্যেই আমাকে কমেন্ট করেন মাঠের দৃশ্যটা একটু দেখাবেন। একবার হাঁস মাছগুলো সবই তুলে ফেলাও, পানি নামবে, মেঘ হয়েছে আকাশে। ওই সামনে পাতি হাঁসও আছে, সবগুলো তুলে ফেলাও।
বৃষ্টি হলো রে এখন একটা
এই যে বৃষ্টি শুরু হইলো, এই সাইডে প্রচুর মেঘ, এই যে একাই আসা পড়তেছে, বৃষ্টির আভাস বুঝতে পারছে। আমাদের এখানে কোনো জোরে বৃষ্টি নামি নাই, মানে ফিরফির করে পড়তেছে। আর জুয়ে গোসল টোসল করে রান্না করতে বসে গেছে। কি রান্না করবা?
লতি,
লতি? কি দিয়া?
কাঁঠালের বীজের শুটকি।
কাঁঠালের বিচি আর শুটকি, বাহ দারুণ খাবার। লতিগুলো এত চিকন চিকন লতি কোন পেলা?
ওইখান থেকে তুই আনলাম, ওই যে আইলে হয়েছে না কচু, সেদিন দেখছিলাম, তো এই জন্য আজকে তুই আনলাম।
আর আমি দেখেন এই সাইডে ক্যারেটগুলো সরাই দিয়ে এই যে ইট দিয়ে ঝিঙার চারা লাগাই দিলাম। ঝিঙার চারাগুলো অনেক বড় হয়ে গেছিলো, ক্যারেটে দিছিলাম। এই যে ক্যারেটের সবগুলা ঝিঙার চারাগুলা লাগাই দিছি। আর এই সাইডে কিছু কিছু জায়গায় কোবাই দিছি।
এখানে মাটি ফেলাইয়া অন্য বানের সবজি করব। আম বেচতেছে
100 টাকায় 3 কেজি, ভালো আম,
হিমসাগর,
এত কম দাম।
কিন্তু কেমরে দাম কমবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। অলরেডি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। আজকের রান্নার ভিডিও দিলাম না। কারা কারা রান্নার ভিডিও পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।